ছবি দেখাই, দেখেন। কি বলছিলাম না যে জাতিসংঘ থেকে নিষেধাজ্ঞা আসতে যাচ্ছে? কি আসলো নাকি? অনেকেই ভুয়া ভুয়া বলছেন, কি আসছে? খুব ভালোভাবে দেখেন। বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন করছে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার এবং বাংলাদেশ থেকে জাতিসংঘে যে সেনাবাহিনী, পুলিশ বাহিনী, আপনার বিজিএফ কিংবা আপনার আদার্স যে সমস্ত বাহিনী আছে, সবাইকে কি শান্তি রক্ষা মিশনে নিত। কে নিত? জাতিসংঘ। তো এই জাতিসংঘই এখন কি বাঁশ দিয়ে দিচ্ছে, একদম টোটালি বরাবর মনে করেন একদম জায়গা মতো মনে করেন দিয়ে দিচ্ছে বাঁশ। মানে বাংলাদেশ সেনাবাহিনীর উপরে স্যাংশনটা কি তাহলে চইলেই আসলো? তাহলে কি জাতিসংঘ দিয়েই দিছে মানবাধিকার লঙ্ঘন কারণে। অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূস, বাংলা একটা কথা আছে যে পোলাপানের প্রস্রাবে কখনো পিছলা খেতে নাই। আর এই অন্তর্বর্তীকালের সরকার ডক্টর ইউনূস, না, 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 আমাকে তো এই কি বলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা বসাইছে, অতএব আমি সমস্ত ডিসিশন দেশ কিভাবে পরিচালনা করব আমি এদের কথাই মনে করেন শুনে প্রতিটি স্টেপ নিতে চাই। তো নেন, এটার দায়ভার এখন কে নিবে? আপনার এখন যে আমেরিকা যে স্যাংশন মেরা দিল, এটার দায়ভার কে নিবে? কে নিবে? কে? অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূস নিবে? হ্যাঁ, এটা তো তাকেই নিতে হবে। এবং নিবে এই ওয়াকার, সেনাপ্রধান ওয়াকার। আমি আসলে এখন পর্যন্ত যথেষ্ট সম্মান রেখে কথা বলতেছি জনাব ওয়াকার। আপনি বা এই অন্তর্বর্তীকালের সরকার মিলে দেশটা যে কোথায় নিয়ে গেলেন, অন্তত এই অন্তর্বর্তীকালের সরকার যাই কিছু করুক না করুক, অন্তত আপনি কিন্তু পারতেন দেশে যে অরাজকতা সৃষ্টি মনে করেন হয়েছে, আওয়ামী লীগের উপরে অত্যাচার, বিশেষভাবে এই ধানমন্ডি 32 নাম্বার ভাঙাটা যে কত বড় ক্ষতি, আমার মনে হয় একদিকটা ভালোই হয়েছে। এই যে তাহলে এই স্যাংশনটা আসতো না যদি না ভাঙতো। এটা ভাঙার কারণে কি স্যাংশনটা তাহলে চলেই আসলো। আমি কিন্তু বলছিলাম যে শেখ মুজিবুর রহমানের ভাষণটা কিন্তু আমি শোনাইছিলাম, শোনাইছি না? যে যখন নাকি বাংলাদেশে স্বাধীন হয়, পাকিস্তানি হানাদার বাহিনীদেরকে আমাদের বাংলাদেশ থেকে বিতাড়িত করে, তখন কিন্তু শেখ মুজিবুর রহমান কিন্তু আমেরিকা, রাশিয়া, ইন্ডিয়া, যে আপনার যে বা আদার্স যেগুলো আপনার দেশগুলো ছিল, সবাইকে কি ধন্যবাদ জানায়। আর এই আপনার এই কি বলে এই ইন্ডিয়া কিন্তু আমেরিকা কিন্তু আপনার ই করে, রিকোয়েস্ট করে, এবং আমেরিকা পাকিস্তান থেকে আপনার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে উদ্ধার করে নিয়ে আসে, সাথে রাশিয়াও ছিল। কি বলছিলাম না? যাই হোক, এখন যে স্যাংশনটা আসলো, এটার দায়ভার কে নিবে? এখন বাংলাদেশে আর্থিক দিয়ে কেউ মনে করেন, মানে অর্থ দিয়ে কেউ মনে করেন সহায়তা করবে না, কিংবা বাংলাদেশে যদি বহির্বিশ্বের একটা আক্রমণ হয়, কোনো দেশ এগিয়ে আসবে না, কারণ মানবাধিকার লঙ্ঘন করছে এই বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশ সরকার। খাও এলা ঠেলা খাও, খাও ঠেলা খাও, আওয়ামী লীগকে নিষেধাজ্ঞা করবো, আওয়ামী লীগকে রাজনীতিতে আসতে দিব না। এখন তোর কোন বাপেই করবো ক? এখন তো এমনি কইতে হয়, এখন তো এমনি কইতে হয়। আরে ভাই, আমি প্রচন্ড রাগে আছি, প্রচন্ড রাগে আছি। এটার পিছনে যথেষ্ট কারণ আছে ভাই।
স্যাংশন খাইছে, এতে আমি মোটেও খুশি না। কিন্তু এখন যদি বহির্বিশ্বে থেকে একটা আক্রমণ ঘটে, ধরেন এক্সাম্পল পাকিস্তানি যদি এখন আক্রমণ করে, তাহলে কোনো দেশ এগিয়ে আসতে পারবে না, কারণ আপনার মানবাধিকার লঙ্ঘন করছে, জাতিসংঘ থেকে নিষেধাজ্ঞা দিয়ে দিছে, জাতিসংঘ থেকে নিষেধাজ্ঞা দিয়ে দিছে যে বাংলাদেশকে কোনোভাবে যে কোনো সিচুয়েশনে আপনার ই করা যাবে না, এই সহযোগিতা করা যাবে না, এবং শান্তি রক্ষা যে মিশন আছে সেই মিশন থেকেও নিষেধাজ্ঞা এই বাংলাদেশ সেনাবাহিনী। এখন এটা দায়ভার কে নিবে? এখন আসুন সর্বশেষ কথা, সেটি হচ্ছে জাতিসংঘ কি বলল। জাতিসংঘ থেকে স্পষ্ট ভাষায় বলে দিছে, বাংলাদেশে 5ই আগস্টের পর থেকে আওয়ামী লীগের যে পরিমাণ নেতাকর্মী এবং সংখ্যালঘুদের উপরে অত্যাচার, মব জাস্টিস, দখলবাজিতা, আপনার এই কি বলে পুলিশ গণহত্যা, থানা লুটপাট, এদের সবকটার ময়না তদন্ত করতে হবে। সবকটার কি ময়না তদন্ত করতে হবে এই অন্তর্বর্তীকালীন সরকারকে। কিভাবে এটার বিচার না করেই সমন্বয়কদের কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কথা, মানে একতরফা কথায় তিনি এত বড় ডিসিশন নিয়ে নিল, যেখানে আওয়ামী লীগের কোটি কোটি জনগণের সমর্থকের করা একটা দল, এত বড় একটা পলিটিক্যাল পার্টিকে কিভাবে নিষেধাজ্ঞা করে দেয়, কিংবা এদেরকে গণহত্যা, মব জাস্টিস করে, মব ক্লিন করে, এটাকে কিভাবে এই ডক্টর ইউনূস মানে পুরাপুরি পাশ কাটিয়ে যায়, কিংবা আমাদের বাংলাদেশের যে আস্থার বাহিনী, সোনার বাহিনী, সেনা প্রধান কিংবা সেনাবাহিনী, তার ভূমিকাটা আসলে কি ছিল, তার ভূমিকাটা আসলে কি ছিল, কি করছে তারা, এটার কি এখন কবর থেকে প্রতিটা লাশ উঠাইবো, উঠাইয়া কি ময়না তদন্ত করতে হবে, এবং ময়না তদন্তের পরে যে রিপোর্টটা জাতিসংঘকে দিতে হবে, জাতিসংঘ দেখবে, দেখার পরে কি তারপর রায় আসবে যে স্যাংশন উঠাবে কিনা, স্যাংশন উঠাবে কিনা। বারবার বলছি, বারবার বলছি যে অন্তর্বর্তীকালে সরকার যা শুরু করছে, জাতিসংঘ থেকে অতি দ্রুত বাম্বু একটা আসতাছে, কি বাম্বু একটা আসতেছে। তো ভাই এটাও আমি কখনো কল্পনা করি নাই যে এত দ্রুত মনে করেন আপনার বাম্বুটা মনে করেন দিয়ে দিব জাতিসংঘ, এত দ্রুত দিয়ে দিব। এখন এই ঠেলা কে সামলাবে, কে সামলাবে? পাকিস্তান যদি এখন বাংলাদেশের উপরে পুনরায় সেই 1971 সালের যদি আপনার বদলা নিতে চায়, এই হামলা যদি করে, কোন দেশ এগিয়ে আসবে? পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, ইন্ডিয়া তো আসতে পারবে না, কারণ একটা দেশ তো হলো একটা দেশ না রে ভাই, একটা দেশ তো একটা গ্রাম না। একটা দেশ মানে কি, পৃথিবীর বুকে যত কটা দেশ আছে সমস্ত বা সব কয়টা দেশের সাথে আপনার কি বন্ধুত্ব সম্পর্ক রাখতে হয়, কারণ এটা একটা দেশ, বুঝতে হবে। আপনাকে দেশ চালাতে হলে সবার সাথে সমান অধিকারে ভালো একটা পরিবেশ, আপনার ভালো একটা সম্পর্ক রাখা দরকার। না, অন্তর্বর্তীকালে সরকার সে সম্পর্ক রাখবে না, তিনি শুধু সম্পর্ক রাখবে পাকিস্তানের সাথে, আর ইন্ডিয়াকে দুশ্মন বানাই দিব। হ্যাঁ, ইন্ডিয়াকে দুশ্মন বানাই দিব। তো বানাও আরো দুশ্মন বানাও, এখন আরো দুশ্মন বানাও। এখন যে বাংলাদেশের মানুষ না খায় মরবো, সাধারণ মানুষের চিন্তা ভাবনা করছো তোমরা? সাধারণ মানুষ এখন কি খাইবো? বাংলাদেশে একেতেও মনে করেন দ্রব্যমূল্যের দাম, কিংবা আপনার কি বলে পেঁয়াজ, তারপরে আপনার চালের যে দাম, এখন তো মানুষ আরো না খাই মরে যাবে রে ভাই। যখন নাকি আপনি বহির্বিশ্ব থেকে কোনো কিছু আনতে পারবেন না কিংবা কেউ কোনো সহায়তা করবেন না, তখন আপনি কি করবেন? আমাদের বাংলাদেশের ক্ষমতা আছে চলার মতো? আছে ক্ষমতা? আরে ভাই, আমরা দেশটা গরিব একটা দেশ। এই গরিব একটা দেশের ভিতরে জঙ্গিবাদীদের কথায় আপনারা দেশটা যে কতটুকু রসাতলে নিলেন, কিংবা বিশেষভাবে এই আপনার জাতিসংঘ থেকে কিংবা এই মানবাধিকার লঙ্ঘনের কারণে কি যে একটা স্যাংশন আপনারা খাইলেন, এটার প্রভাব প্রতিটা বাংলাদেশের জনগণ এটার মনে করেন ই করবে, পোহাবে প্রতিটা জনগণ। যারা নাকি সমন্বয়ক আছে, উপদেষ্টা আছে, এরা তো ভালোই থাকবে, কারণ এরা তো কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে। 1 টাকার জিনিস এরা 1000 টাকা দিয়ে মনে করেন খেতে পারবে, কিন্তু সাধারণ মানুষ কি পারবে? পারবে সাধারণ মানুষ যে নাকি দিন আনে দিন খায়, তার কথা চিন্তা করছেন? করছেন আপনার তার কথা চিন্তা? যে নাকি দিনে মনে করেন 500 টাকা উপার্জন করে, সে যখন বাজারে যাবে দেখবে সে চাল কিনলে ডাল কিনতে পারতেছে না, ডাল কিনলে তার মনে করেন চালের টাকা নাই। এটাই হবে বাংলাদেশে। কারণ যখন নাকি বহির্বিশ্ব থেকে কোনো মনে করেন আপনি কোনো কিছু ইম্পোর্ট করতে পারবেন না কিংবা আনতে পারবেন না, কিংবা আপনার বহির্বিশ্ব থেকে কেউ কোনো আপনার সহায়তা করবো না, তখন তো দেশের এই অবস্থাই হবে, এই অবস্থাই তো হবে। তো এটার জন্যই বলতাছি যে এই অন্তর্বর্তীকালে সরকার প্রধান ডক্টর ইউনূস, আপনি যদি এখন পর্যন্ত এই চ্যাংড়া পোলাপানের বা এই শিবিরদের কিংবা এই সন্ত্রাসীদের, জঙ্গিবাদীদের কথায় কানে কানে দেন কিংবা প্রতিনিয়ত উঠা বসা করেন, তাহলে বাংলাদেশ গেছে। বাংলাদেশ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন হয়ে গেছে, শেষ বাংলাদেশ, বাংলাদেশ শেষ। খাবে তোমরা, আরো বেশি বেশি করে খাও। এখন শুধু একটা বিষয় দেখার পালা, যে সাধারণ মানুষ যখন নাকি না খেতে পারবে, যখন নাকি পেটের দায়ে তার পরিবার চিৎকার চেঁচামেচি করবে, তার বাচ্চা পোলাপান প্রতিনিয়ত মনে করেন ছটপট করবে, যখন নাকি বাংলাদেশের প্রতিটি মানুষ ঘর থেকে নিজ দায়িত্বে মনে করেন বেরোয় আসবো, তখন এই সমন্বয়কারী কিংবা এই অন্তর্বর্তীকালে সরকারের অবস্থাটা আমি আসলে দেখতে চাই। আপনারা 5ই আগস্ট কিংবা জুলাই মাসের আন্দোলন তো দেখছেন, এর থেকে তীব্র থেকে আরো ভয়ঙ্কর রূপে মনে করেন ফিরে আসবো, এটা মিলা রেখেন। বাংলাদেশের প্রতিটি শ্রেণীর মানুষ ফিরে আসবো, অবশ্যই আসবো। রাস্তাঘাটে যদি আন্দোলন না করে তারপরে আমাকে মনে করেন আপনারা বললেন, সত্যি কথা বলতেছি ভাই। কারণ বহির্বিশ্ব থেকে যদি কোনো সহায়তা না আসে, কোনো সাপোর্ট না আসে, আপনারা বুঝতেছেন দেশ কোথায় যাবে? বুঝতেছেন আপনারা? কিচ্ছু বলার নাই, কিচ্ছু বলার নাই। এই ডক্টর ইউনূস সরকার, উনি আসলে আপনার কি বলে এই পোলাপানের মুতে পিছলা খাই দেশটাকে কি একদম রসাতলে দিয়ে দিল, একদম রসাতলে দিয়ে দিল। তিনি একটা বারের জন্য চিন্তা করে নাই যে আমি আসলে কোনো অন্তর্বর্তীকালে সরকার মানে আমি শুধু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভিতরে সীমাবদ্ধ না, আমি বাংলাদেশের প্রতিটি মানুষের আপনি সরকার। এটা আপনার চিন্তাধারা আপনার রাখা উচিত ছিল। কারণ আপনি একমাত্র এই সমন্বয়কদের সরকার না, আপনি বাংলাদেশের আওয়ামী লীগের সরকার, বিএনপি সরকার, জামায়াতের যতগুলা পলিটিক্যাল পার্টি আছে কিংবা সাধারণ মানুষ আছে, ধর্মবিদ নির্বিশেষে আপনি সবার সরকার। আপনার মাথায় এই মেন্টালিটিটা থাকার দরকার ছিল। আপনাকে যে কিভাবে নোবেল দিয়ে দিল এটাও এখন চিন্তার বিষয় কিংবা সন্দেহ লাগে রে ভাই।
সত্যি কথা বলতেছি ভাই, সন্দেহ লাগে, প্রচন্ড রাগ হইতেছে ভাই, প্রচন্ড রাগ হইতেছে, বিশ্বাস করেন মাথাটা নষ্ট হয়ে গেছে ভাই এই রিপোর্টটা দেখার পরে। আমি চাইছি যাতে আমার এই সংবাদটা ভুয়া হয়, যে নিষেধাজ্ঞা যাতে না আসে, কিন্তু চইলেই আসলো, চইলেই আসলো। খাও এখন বড় বড় বাঁশ খাইবা কয়দিন পরে বাংলাদেশের মানুষদের কাছ থেকে। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।